শেখ হাসিনা পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তা আইন বাতিল। ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তায় করা আইন বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশ 2024 জারি করেছে রাষ্ট্রপতি। এর মাধ্যমে শেখ মুজিব পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন 2009 বাতিল করা হলো। সোমবার 9 সেপ্টেম্বর রাতে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সংসদ বিষয়ক বিভাগ থেকে এই আদেশ জারি করা হয়েছে। এর আগে গত 29 আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আদেশ 2024 এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। ওই দিন মন্ত্রী পরিষদ বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, বিগত সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন 2009 প্রণয়ন ও জারি করা হয়েছিল। পরবর্তী সময়ে 15/5/2015 তারিখে ওই আইন অনুসারে বিশেষ নিরাপত্তা এবং সুবিধাবাদী প্রদানের গেজেট জারি করা হয়। কেবল একটি পরিবারের সদস্যদের রাষ্ট্রীয় বিশেষ সুবিধা দেওয়ার জন্য আইনটি করা হয়েছিল, যা একটি সুস্পষ্ট বৈষম্য। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল বৈষম্য দূরীকরণে দৃঢ় প্রত্যয় গ্রহণ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বর্তমানে সংসদ ভেঙে যাওয়া অবস্থায় রয়েছে বিধায় এ বিষয়ে আশু ব্যবস্থা নিয়ে আইনটি রহিত কল্পে অধ্যাদেশ জারি করা প্রয়োজন। এ প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদ বৈঠক কর্তৃক জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা অধ্যাদেশ 2024 এর খসড়া সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষ চূড়ান্তভাবে অনুমোদন করা হয়। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে শেখ হাসিনা দেশের বাইরে চলে যান। তারা বর্তমানে ভারতে রয়েছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা সমান্তরাল বিদেশে আছেন। টানা প্রায় 16 বছর ক্ষমতায় আঁকড়ে রাখা আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে অনেকটা ছন্নছাড়া অবস্থায় রয়েছে। দলটির বেশিরভাগ নেতাকর্মী গা ঢাকা দিয়ে আছেন, অনেকে দেশ ছেড়ে পালিয়েও গিয়েছেন।